আলহামদুলিল্লাহ। হয়তো বা এই আলহামদুলিল্লাহ, দেশ গ্রাম কি সুন্দর। মানুষ শহর থাকে কিন্তু শহরের থাকে কিন্তু এত সুন্দর আবহাওয়া পায় না। কি সুন্দর বাতাস, শিষ্ণতা, এবং যেখানে যা দেখেন সব সবুজ আর সবুজ। আলহামদুলিল্লাহ। চাঁদ ওই যে ডুবতেছে, সূর্য ডুবতেছে, এই দেখেন সূর্য ডুবতেছে, ওই যে দেখেন সূর্য গাছের আগায় এখন ডুবতেছে। আর আল্লাহর কি রহমত, প্রকৃতি এত সুন্দর প্রকৃতি। আর মানুষ মরণশীল, কিন্তু মানুষ একদিন মরে যাবে, কিন্তু এরকম শিষ্ণতা সে কখন পাবে না। আর মূলত আপনারা যারা গ্রামে থাকেন, গ্রামের আবহাওয়াটা ধরে রাখছেন, তারাই বুঝতে পারবেন গ্রামে কি সুন্দর আবহাওয়া। এই যে এই গাছটা অনেকে চিনবে না, অনেকে নাইনটি পার্সেন্ট মানুষ চিনবে না এই গাছটা কিসের গাছ। এটা কিন্তু সয়াবিন গাছ। এই দেখেন, এটা দানা দেখেন, দানা দেখেন, এই দেখেন, এই দেখেন সুন্দর এই সয়াবিন, সয়াবিন, সয়াবিন গাছ, সয়াবিন। তারপর সামনে আরও আছে বিভিন্ন ধরনের গাছ, আল্লাহ রহমতি গাছ। যারা আরে আল্লাহ রে ভাই গেছে রে। আর এই দেখেন কি সুন্দর, কি সুন্দর ইয়া সয়াবিন গাছের কত সুন্দর বড় শিষ্ণতা। আর এই দেখেন কি সুন্দর প্রকৃতি, সুন্দর পরিবেশ, রংধনু, বাতাসে এলোমেলো। এই বাগানে খেজুরের বাগান, আমার বাবা মায়ের হাত দিয়ে এই বাগান গড়ে উঠেছে। কত সুন্দর না এই গাছের প্রকৃতি। এই দেখেন গ্রামের সৌন্দর্য। মাথায় গরুর জন্য ঘাস কেটে নিয়ে আসতাম আমার বড় ভাই, আমার বোন জামাই, তার জন্য সবাই দোয়া করবেন, সে অসুস্থ ব্যক্তি। আর উনি আমার বোন জামাই, উনি ছাড়া আমাদের গ্রামে হাসি খুশি ঠাট্টা হয় না। যদিও এরকম বড় ভাই সবার এলাকায় নাই, ওনার জন্য দোয়া করবেন উনি যে সুস্থ হয়ে যায় দ্রুত। আর এরকম শিষ্ণতায় সুন্দর প্রকৃতির সাথে গড়ে উঠতে পারে আমাদের শহর। কেননা মানুষ মাত্রই মরণশীল, মানুষ চিরদিন বেঁচে থাকবে না। আলহামদুলিল্লাহ। মা আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
মা, এই যে বাগান আমনে আমনে আর আব্বাই ঘুরে তুলছেন, কত সুন্দর বাগান, এখানে সব কিছুই লাগাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে যে আমার বাবা মার হাত দিয়ে বাগানটা তৈরি হয়েছে, কত বড় বাগান ইনশাল্লাহ।
হুম
এখানে সুপারি বাগান, সুপারি গাছ আছে, কলা গাছ আছে, শসা গাছ, করলা গাছ, ভেন্ডি গাছ। ঢুকতে ঢুকা আর কি ঢুকলে অনেক সময় আসবে, তার জন্য ঢুকতেছি না, আমার বন্ধুরা ফোন দিয়েছে। অনেক গাছই লাগাইছেন, যেমন দুন্দুল গাছ লাগাইছেন মা।
সবই দুন্দুল হয়, দুন্দুল।
মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর গাছ লাগাইছে বাপ মায়।
রোদের লেগিয়া রোদের লেগিয়া গেছে।
শুক্রিয়া আদায় করি। যারা গ্রামে থাকে তাদেরকে অবশ্যই আমরা ভালোবাসি এই জন্য যে তারা যদি সবজি বাগান না করতো তাহলে হয়তো বা শহরের মানুষগুলো না করেই থাকতো। কেননা শহরে তো কোনো আপনার ক্ষেত খামার নাই যে তারা করে খাবে, এরকম তো কোনো অপশন নাই। আর এই দেখেন আমাদের এই যে সাঁতার ক্ষেত লাগাইছে সয়াবিন গাছ, আমাদের এই যে জায়গা জায়গা খালি ছিল এখানেও আপনার সয়াবিন গাছ লাগাইছে মাশাল্লাহ।
কলা গাছ, সুপারি গাছ,
কলা গাছ এভরিথিং সব গাছই আছে এখানে। ওই যে বিশাল বাগান ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু আমি গ্রামকে খুব ভালোবাসি। এই যে আজকে এই যে আজকে ঈদে বাড়িতে আসি প্রায় দশ দিনের মতো, কিন্তু আজকে হঠাৎ করে বিকালটা হইতে আর কি আজকে আমার বন্ধুর বিয়ে গেছে, বন্ধুর বোনের বিয়ে গেছে আর কি। আসরের নামাজের পর একটু ঘুমাইছি, ঘুমানোর পর হঠাৎ করে দেখলাম যে আবহাওয়াটা কেমন চেঞ্জ হয়ে গেল গা। তাই সেদিন বিলারে ঘুরি, দেখছেন কি সুন্দর আবহাওয়া, এত সুন্দর আবহাওয়া কিন্তু এই শহরে পাওয়ার মতো না। ওই দেখেন, ওই দেখেন আমার লোক খালাতো চাচাতো বোনের বাড়ি, এখানে ওই যে গরু, ওই যে আমার গরু, গরুর খাবার দিতেছে, কি সুন্দর একটা প্রকৃতি।
আর না।
আর আসলে মারে তো দেখানোর মতো না, মহিলা মানুষ তো ভিডিওতে আসার দরকার নাই।
হ্যাঁ,
আর মানুষ মননশীল, আর কারো কারো মা বোনরে ভিডিওতে আনা উচিত না। এই দেখেন এই যে থোর, কলা থোর, এই কলা থোর, বিশাল কলা থোর, কলা থোরটা দেখছেন সবাই কলা বেরোনো শুরু।
কলা এ না, কলা
মানে কি গাছ এটা, কি গাছ না এটা কি কি কলা, আনাজি কলা।
কলা গাছে আনাজ কলা
এই কলা কিন্তু অনেক বড় হয়, মনে করেন লোক অনেক বড় হয়। আমি এক এমন একটা কলা দেখছি, এটা আমাদের এলাকায় দেখি না, অন্য এলাকায় দেখছিলাম, আপনার গাছ থেকে নিচে একদম মাটি পর্যন্ত কলার ইয়া বাড়িয়েছিল, সুন্দর। আল্লাহর রিজিকে মালিক আল্লাহ, আল্লাহ আল্লাহ কাউরে না খেয়ে রাখে না।
অমুক ঘুরবি
দেখেন আমাদের যে বাগান, আমাদের বংশীয় বাগান, বিশাল বাগান, একদম যা দেখতেছেন যা দেখেন একদম প্রকৃতি, এত বড় বাগান আর কি বলার মতো না। আগে এক সময় আমাদের এইসব বাগানে যদি মানুষ দিনে আইতো, একাই তো ভয় করতো।
ভয় করতো ভয় করতো
আগে অনেক বড় বড় সাপ ছিল। আমার বাবা আগে এইসব বাগান সব রাখতো আর কি। আমাদের বছরে একটা চুক্তি থাকতো, বছরে একটা বছর একটা মনে করেন লোক চুক্তি থাকতো যে একটা ওই যে বছরের বাগান সুপারি আমরা নিবো, এরকম একটা চুক্তি থাকতো। তখন আর কি একটা যুগ ছিল, মনে করেন লোকা এই যে সুপারি বাগান যত কিছু হোক আর কি একটা যুগ ছিল, একটা আনন্দ ছিল। কিন্তু এখন সেই আনন্দ নাই।
বৃষ্টি না বৃষ্টি এলে
বৃষ্টি আসতে পারে, দেখছেন কি সুন্দর বাগান। আর আর আমরা ঘুরতেছি, মা আমার সাথে আছে।
আর আসলে আল্লাহ রহমত, নিজস্ব বাগান, ঢুকতে পারলে ঢুকতে পারলে আর কি ঢুকতে গর্ত অনেকগুলো গড় লাদি দিতে হয় আর কি, সম্পূর্ণ বেরিয়ে দিতে পারবো না, এই জন্য কি ছাড় দিয়ে আতাছি। আর আল্লাহ রহমত, আমরা যারা গ্রামে থাকি না, গ্রামে ঘোরা দরকার। আপনি দূরে কোনো দূরে কোনো কোনো জায়গায় যাওয়া দরকার নাই, আপনি আপনার নিজের জায়গায় ঘোরেন, দেখবেন যে আপনার এরই মজা। মা এই যে আবার প্লেনের করছে, এই দেখেন আমাদের নিজস্ব মা আর কি আর কি টুকটাক জায়গায় মনে করেন হলো খালি জায়গা আছে, এখানে ডাইল করছে প্লেন ডাইল। অনেকে প্লেনের নামও জানবেন জানবেন না, কেননা এটা আমরা ঢাকা ঢাকা শহর বলি লোকা, ঢাকা শহর কি মানে মা কি বলি রে, বরবটি, বরবটির মতোই আর কি, এটা বরবটি না, এটা আমরা প্লেন ডাইল বলি, প্লেন ডাইল এটা বরবটির মতোই খাওয়া যায়। এই যে কলা বাগান, আব্বা কি আব্বাই মনে করেন লোকের জায়গায় একটু জায়গা ফাঁকা রাখে নাই, যার জন্য মজার কাহিনী আর কি, সব কিছুই লাগাইছে এই জায়গার ভিতরে ইনশাল্লাহ। যে আলহামদুলিল্লাহ আমার বাবা আর কি শসা থেকে শুরু করে করলা, তারপরে লোক আপনার এই যে শাকসবজি যা আছে, পুঁই শাক, তারপর কলমি শাক, এভরিথিং সবই আছে ইনশাল্লাহ। আর কলা তো আলহামদুলিল্লাহ কিনা লাগে না, কলা বাগান দেন না, সবই কলা, সবই কলা, শুক্রিয়া। আর এবার আমার বাচ্চা ছাড়া সব করছে আপনার লোকা সয়াবিন, সয়াবিন করতে পুরা পুরা ক্ষেত দেন, বিশাল বড় ক্ষেত, এখানে করা হয়েছে সয়াবিন, শুধু সয়াবিন। আর আমাদের এই বাগান ভর্তি, যদি আট খালি থাকে আর তাহলে আটেই করা আছে, মনে করেন হলো সয়াবিন, অনেক অনেক গাছ করা হয়েছে। আর মূলত আমাদের বংশের অনেক সম্পদ ছিল এক সময়, হয়তো বা এই সম্পদ এখন আর কি কম হইতে হইতে অনেক কমে গেছে। এই জন্য কেননা আমার বাচ্চা ছাড়া অনেক, এই আমার বাচ্চা ছাড়া অনেক ভাই ছিল এবং আমরা স্বাস্থ্য অনেক, আমাদের অনেক ফুফা ছিল, আমার বাবার বোন ছিল আর কি, কমতে কমতে জায়গা এখন অনেক কম, কিন্তু না হলে আমাদের আলীনগর অনেকটাই আমাদের ছিল। আসসালামু আলাইকুম স্বাস্থ্য ভাই, রিয়াজ কিরে হেজা কেমন আছো? কই গেছিলে ভাই? এই যে তোরা বেড়া এলাকার প্রকৃতি বুঝে মনে কর প্রকৃতি পাস, আমরা তো শহরে থাই, এলাকার প্রকৃতি বুঝি না, আমরা তো এলাকা থেকে বঞ্চিত। তোরা শহর থাকস, তোরা আনন্দ থাকস বেড়া, এত সুন্দর শিষ্ণতা, এত সুন্দর আবহাওয়া আমরা তো পাই না ভাই। কি অবস্থা ভাইয়া?
ভালো ভাইয়া।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা তো ভাই মনে কর শহরে থাকি, এত সুন্দর প্রকৃতি পাই না। আজকে
আমাদের তুমি গ্রামে থাকেন, গ্রামে তো সব কিছুই আছে।
গ্রামে তো ভাই আমরা সাঁতারে না, তাহলে আমরা লোক কাজ কাম আছে এই জন্য। কেমন আছো ভাই? তুমি আমার ভাই না? তুমি আমার ভাই, আমার ভাই না ভাই? আমি অনেকে চিনি না, যার জন্য আর কি আমি ভিডিও বড় করতেছি। আর এরকম ফলো না করলে আর মানুষ মননশীল, মানুষের সাথে মানুষের সম্পর্ক রাখা বড় আসলেই অনেক কিছু বোঝার বিষয় আছে। যেমন দেখেন এই গাছটা আর কি, এটাতে কিন্তু কবরস্থান এবং কিছু কিছু জায়গায় এইসব গাছ আর কি দেখতেছে, দেখতে পাচ্ছেন, কিন্তু এটা অনেক অনেক ওষুধের একটা গাছ, যদিও আমি তার উপকারিতা বলতে পারবো না আপনাকে। আর গ্রামে আসবেন, আপনার হয়তোবা অনেকের শহরে শহরে মনে করেন লোক বাড়ি, কিন্তু সে কখনো গ্রামে আসে না। আপনারা গ্রামে আসবেন, গ্রামের ঐতিহ্য, ওই গ্রামের ঐতিহ্যটা কি, একসময় শহরও কিন্তু এরকম গ্রামের মতন একটা প্রকৃতি ছিল, এখন কিন্তু সেই গ্রামের মতন প্রকৃতিটা শহরে আর পাওয়া যায় না। এখন দেখেন, এই দেখেন কলা কি সুন্দর, এই তো গ্রাম, আমাদের সম্পদ। খেজুর গাছ, শীত শীতকালে আসলে হয়তো ভিডিওটা করতাম, এবার ভিডিও করার অপশন কি, আমার লোকা যে বন্যামাই গাছ কাটে, খেজুর গাছ কাটে, সে এবার অসুস্থ হয়েছিল। পরে আমার এক কাকায় আমাদের গাছ কাটছিল, আমাদের গাছ আছে মনে করেন লোকা আমাদের বাচ্চা ছাড়া মিলে মনে হয় মোটামুটি একশো মতন সুপারি বাগান এই খেজুর গাছ হবে। আর আমার কথা বলার উদ্দেশ্য একটাই, যে আপনারা গ্রামে আসবেন, গ্রামে না আসলে গ্রামের প্রকৃতি বুঝবেন না। আল্লাহর রহমতি গাছ, আল্লাহর রহমতি প্রকৃতি, এত সুন্দর শিষ্ণতা আবহাওয়া, এবং যে আল্লাহর রহমত আসরের আসরের নামাজের পর যে একটা প্রকৃতি দেখছেন কি সুন্দর আবহাওয়া, এটাই অনেক কিছু। এটা তো মানুষ বোঝে না। আল্লাহর রহমত, শুক্রিয়া শুক্রিয়া। এই যা কিছু আছে কিছুই আমার না, আপনারও না। মানুষ মরণশীল, মানুষ একদিন মরে যাবে, সব কিছু সব কিছু রেখে চলে যাবে। কাফনের কাপড়টা শুধু কাপড় পর্যন্ত নিতে পারবে, আর কিছু নিতে পারবে না। তাই বলতেছি আপনারা যেখানে থাকবেন ভালো থাকবেন, আল্লাহ রাসূলের জন্য জীবন দেবেন। আপনার সামনে যে আমার রাসূলকে কেউ কিছু না বলতে পারে, এটাই আমার দাবি। আমার রাসূলের আমাকে আমার রাসূলকে যে অবহেলা করবে তাকে আমি অবহেলা করব। আমার রাসূলকে নিয়ে কিছু বলা যাবে না। আর আল্লাহ রাসূল যে দেশে তার জন্ম, সেই দেশে কিন্তু এরকম সবুজ দিগন্ত দিগন্ত নেই। আল্লাহর আলহামদুলিল্লাহ আমি বলতে চাই যে এইসব প্রকৃতি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। আর আমার রাসূল যেই দেশে জন্মাইছে সেই দেশে ছিল অনেক কষ্ট, এখন হয়তোবা তারা বাসায় এইভাবে চলাফেরা করে, তাদের তাদের তেলের পাম্প পাম্প অনেক কিছু আছে, কিন্তু আমাদের দেশে নাই। কিন্তু আমরা সবুজে ঘেরা দেশ, আমাদের এই বসুন্ধরা। আর মূলত আমি বলতে চাই, আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন আব্বা, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যে এই গ্রামে থাকেন এবং গ্রামের যে আবহাওয়াটা আপনি পাইতেছেন, আগে তো একসময় শহরে ছিলেন, এখন আপনি নামাজ পড়তেছেন এবং আল্লাহ রাসূলের কাজ করেন এবং দেশের পরিচালনা করতেছেন এবং একটা সুন্দর বাগান করছেন, আপনার কেমন অনুভূতি? এবং আর শুক্রিয়া।
ইনশাল্লাহ অনেক ভালো, অনেক মজা লাগে, অনেক মজা।
আগে তো দীর্ঘদিন আপনি শহরে ছিলেন, হয়তো বা আপনি ছোটোকালেও আপনি শহরে ছিলেন, কিন্তু মাঝখানে দীর্ঘদিন আপনি শহরে ছিলেন, এর মাঝখানে আপনি শহরে আবার ত্যাগ করে গ্রামে চলে আসলেন। অনেক বড় একটা আপনি ক্ষেত করছেন এবং একটা বাগান করছেন, এখানে আপনার সব কিছু আছে। কিন্তু আমি বলতে চাই যে আপনি শহরে যে ছিলেন, শহর থেকে আমাদের গ্রামটা কতটুকু শান্তিময়।
শহর অত্যন্ত গ্রামটা অনেক ভালো, কিন্তু শহরে যে টাকা পয়সা গুনছি মনটা ভরা ছিল টাকা পয়সা, কিন্তু এখন দেশ গ্রামে আলো বাতাসে মানুষের সাথে দেশের এইটা মন ভালো লাগে, নামাজ কালাম পড়ি, এইটার দিকে আমি একশো একশো।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কিন্তু ঢাকা থাকিয়া যে টাকা পয়সার আমি একটা আমদামি কোনাবাসি করছি, দেনি একটা ফুর্তি আসিলাম, এইটা এখন আর কি নাই।
কিন্তু
তবে অনেক আনন্দ ফুর্তি আছি, তো তোমরা দোয়া করিও ইনশাল্লাহ, এইটি আমার কামনা।
হ্যাঁ, আর বেসিক্যালি আমি বলতে চাই মানুষ মরণশীল। আমার দুই চাচা মারা গেছে, আমার বাবার চার ভাই আর কি, এখন তারা দুই ভাই বেঁচে আছে। দুই বড় ভাই মারা গেছে, এখন দুই ছোট ভাই আর কি, ছোট বড় দুই ভাই বেঁচে আছে। তার জন্য দোয়া করবেন, আর তারা যেন এইসব এরকম গ্রামের আকৃতি চেঞ্জ করে দিতে পারে। একটা বাগান আমার বাবা করতেছে, হয়তো বা বাগানটা আপনাকে আমি ঘুরে দেখাতে পারতেছি না, আর আমি দেখাইছি, যা দেখানোর মতন দেখাইছি
নতুন করে লাগাইছি, কলা গাছ সব কলা গাছ
আর কি। আবার আপনার এখানে পরিকল্পনা কি, যেমন হলো আপনি
সারি ঘুরে দেখা, সারি লাল হয়ে যাচ্ছে
হ্যাঁ এখানে হয়তোবা আপনার পানি দেওয়া হয় না, তার জন্য হয়তোবা চারাগুলা পানি পানি দেন নাই, মানে
না, পানি এতক্ষণ দিতে না,
ওই পাইপ না কিনছিলেন?
পাইপ দিয়ে দেওয়া না, পানি হলে সব হয়ে যাবে।
ও তো গরম না, এই জন্য আর কি আপনার।
এটা অনেক সারা ইয়ে হয়েছে না,
হ্যাঁ, ওইটা আলহামদুলিল্লাহ টেনশন করেন না।
বৃষ্টি হলে ঠিক যাবে।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি তো আজকে আসতে পারে ইনশাল্লাহ।
আইন যারা ঘুরে এই দেখো আগের ছড়া, আগের ছড়া হলো ওই, আর এই যে পরে আমি এদিক কি সুন্দর মোটা হইতে এক ছড়া গলা যেরকম
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বিশাল কলার বাগান আছেন আগে চারোদিকে অনেক বড় একটা বাগান করছে আব্বাই। শুক্রিয়া মেরা আল্লাহর আল্লাহর কাছে প্রার্থনা করি যে আমার বাবা সুস্থ থাকে, ভালো থাকে।
নতুন করে কলা হলাম এই জায়গাটা সার দিল, এদিন এই বৃষ্টি হলে সার দিব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আর
আর বছর মাছ টাকা
আর এই যে গ্রাম বেশি নেই তো, এই দেখেন আর কি আমাদের মূলত আমাদের বরিশালে ভোলা বরিশাল আপনার সুপারি বাগানটা হলো বিখ্যাত আর কি। সুপারি বাগান এমন একটা সেক্টর, এখানে সুপারি বাগানটাই মূল বিষয়, তার জন্য বাবা এই সুপারি বাগান করছে।
এই যে লাগাইছি না, এদিকে আমি এইভাবে দিতে আমি বৃষ্টি লেগে হইতে না।
হ্যাঁ, বৃষ্টির জন্য সমস্যা কি। সুন্দর সুন্দর।
হ্যাঁ, ছাগল কি আছে দেখো, এই দেখো ছাগল তাড়াতাড়ি হয়েছে, এটি সব গোড়া গোড়া গেছে, এগুলি সব খেয়ে গেছে গোড়া গোড়া।
হ্যাঁ, আর কি আমাদের আর কি ছাগল ছিল।
আল্লাহর মধ্যে যে কলা গাছ লাগাইছি না, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ কলাই দিবা, আল্লাহ কলাই কলা ইনশাল্লাহ।
হুম, শুক্রিয়া। এই আর কি সুপারি বাগান করার অপশন কি, আপনার মাঝখান দিয়া আপনার মাটি কাইটা উঁচা করে দিয়া আর কি মাঝখানে আতাল করে আতাল সিস্টেম করে পরে গাছ লাগানোর সিস্টেম। তার জন্য পানি থাকলে যে কোনো গাছ ভালো থাকবে। ওরে আল্লাহ, পাকিস্তান থেকে সুপারি বাগান গাছটা পুরো ঢেকে আছে।
হুম, আগেই বলে আমরা তোরা আছে
হুম,
কাশি দিয়ে আস্তে আস্তে কানি এই চল দেখাচ্ছি আমি সব।
আর কি নিজের বাগান নিজে নিচে নিচে পরিচালনা না করে তাহলে কিন্তু বাগান সুন্দর হবে না। আর আপনার যা কিছু আছে না কেন। আচ্ছা আব্বা, আপনি এই বাগান নিয়ে কিছু কোন তো, এই যে আমাকে ওই যে নাইপের বাগানটা, এরা নিয়ে কিছু গল্প কন তো, এমন কিছু কথা কন যে মানুষ আর কি একটু ভয় পায়, যে ভয়ের কিছু কাহিনী কন।
হ্যাঁ, ওখান তো ভয় নাই।
এখন তো ভয় না, আগে আগে কথা, আগে কথা।
আগে তো মনে করো সাপ ভূত পেতনি ফাটিয়াল শিয়াল মিয়াল সব আছে।
হ্যাঁ
ওখান তো বাগানে কিছু নেই, খালি সুপারি গাছ আর গাছ।
হ্যাঁ, গাছের গাছ।
অনেক সুপারি আছে, আর এই যে সুগার ফল ফরসা হয়, এগুলি লক্ষ লক্ষ তো ইনকাম হয় বছরে। এইটা দিয়ে আমরা বলার লোকেরা চলতে আছে, বুঝলো?
হ্যাঁ
এটার মধ্যে কোনো ঘাটতি নাই, এটার মধ্যে কোনো খাটনি নাই। এটা খালি ওই সুগার সিজন আইলে খালি পারো আর বেচো, এই দিয়ে আমি ফুর্তি।
হ্যাঁ, আর
আমাদের দেশে কোনো জিনিস করণ লাগে না।
হ্যাঁ
তোমার সুগারি গাছ লাগাইছো, সুগারি ওইটা আছে, ফাটটা আছে, ব্যস্ত আছে, পাঁচটা তো ব্যস্ত আছে।
হ্যাঁ,
এইটাই আমার সুগারি।
আর একটা সুপারি বাগান, একটা সুপারি গাছ আবার হাইস কত বড় লম্বা হয়?
হাইট হাইট পঁয়ত্রিশ চল্লিশ হাত পর্যন্ত হয়,
হ্যাঁ, চলেছে, তাহলে কয় ফিট হতে পারে ধারণা?
ষাট ফুট ষাট ফিট পঞ্চাশ ফুট এরকম বড় হয়।
ষাট ফিট। মাশাল্লাহ, তাহলে অনেক বড় বড় গাছ। আমরা দেখি, আমরা তো আপনাদের দেখানো শোনানোর জন্য জাস্ট বলা।
এই যে বড় গাছ, এই যে
হ্যাঁ, আর আমি বাবার বলছিলাম যে আপনি,
এই যে এই যে আমার সুগার গাছ, যে এগুলি এগুলি জঙ্গল দিয়ে সব মারিয়েছে। যে যে কাজ কৃষকের দিয়েছিলাম নিজে এডি করতে চিন্তা হলে এই চার পাঁচ বছর সুগের ধরবো।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো কি সুন্দর গাছ, দেখো কি সুন্দর গাছ।
হ্যাঁ, আর আমি বাবার বলছি বাবা আপনি সুপারি বাগান এই করে না, বিলের মাঝখানে তো, আমার বাবা যদি কোনো জায়গা কিনে তাহলে তারে আপনার বাগানের উপরন্ত করে, এরকম দানি জায়গা করে না কি জন্য। আগে এক সময় বাবা মনে করেন লোক বিশাল এক
গরুর যে আল চলছি,
গরু দিয়ে আল চলছে আর কি, লাইফ হিস্ট্রি অনেক বড়।
আর টিলার টিলার দিয়ে শরীরে ধান হয় না, টিলার উপরে হাও কি দেওয়া যায়, বুঝছো?
হ্যাঁ,
এই দেখো কলা, এগুলি এই যে কলা, এটি আগের সারের পরে ওখানে যে আমি খাটনি দেওয়ার পরে গাছ এই যে সুন্দর চেহারা খুলতে আছে।
মাশাল্লাহ। হুম,
বৃষ্টি হলে তুমি দেখবা ইনশাল্লাহ আমার বাগানের চেহারা নরম হয়ে যাবে।
মাশাল্লাহ।
বুঝছো? বৃষ্টি হলে আমার বাগান চেহারানো, এই যে ভিতরে কলা গাছ, আবার ভিতরে লাগাইছি কলা, এই যে সব কলা লাগাইছি।
হ্যাঁ
এটি আল্লাহ অনেক সার দেওয়ার উপর থাকবো, সার দেওয়া থাকবো আল্লাহ।
তাবা আমি বলতে চাই, আপনি এই যে এই যে ইয়া গাছ লাগাইছেন, সুপারি গাছ লাগাইছেন, যদি বারো মাসই লেবু গাছ লাগান তাহলে আপনার কেমন কি মনে করেন?
হুম, লেবু তো আমাদের দেশে চাহিদা নেই, বুঝলো? লেবুর তো চাহিদা হলো ঢাকা ঢুকে অন্য অন্য জায়গা তো লেবু আনিয়া ঢাকা বেচে।
হ্যাঁ
আমাদের দেশে লেবুর এমন একটা চাহিদা নেই। আমাদের দেশে চাহিদা হলো সুপারি। আমাদের দেশে ওই দেশের মধ্যে মানুষের কিছু পায় না হিসাবে ওই সময় মানুষের লেবু লুমু করে। ধরো এই বছর আমার শাক সবজি করছি, আমি যদি নিয়ে বেচাতাম তো বহুত টিয়ার হইতো।
হুম
আমি তো ওগুলি নিয়ে বেচার মতো নিয়ে নেই। আর ওই সময় তো দেশে তো কুড়া গাছও বেশি আলায়, কথাটা বুঝছো?
হ্যাঁ এই সত্য। কিন্তু আব্বা আমি বলতে চাই, যদি আপনি লেবু গাছ করেন ইনশাল্লাহ, তাহলে তো বর্তমানে আমাদের আমাদের লঞ্চ ঘাট আছেই।
আমাদের দেশে হুম হ্যাঁ
আগে যেমন সুপারি বাড়ি দেন সুপারি, এই সিস্টেম করে যদি শ্যামবাজার বা কামবাজার সুপারি যে আপনার লেবু পাঠান যায়, তাহলে হয়তো আমি মনে করি আপনি লাভবান হবেন। ঠিক আছে। আমার দোকানে একটা ইয়ে পিচ্ছি আছে যে ওর কাকায় আপনার লোকা সুপারি ইয়ে আপনার লেবু বাগান করছে, প্রতি বছরে দশ থেকে বিশ লাখ টাকা শুধু মনে করেন লেবু বেচে।
হুম এই কদিন বাগান হয় না, কেমন জানিস?
হুম, এই তো হবেই স্বাভাবিক। আর প্রিয় গাইস, আমার বাবার, আচ্ছা আব্বা, আপনার কাছে আমাদের সম্পত্তি, আমার দাদার দাদার যে সম্পদ ছিল, কত বিশাল সম্পদ ছিল আর কি একটু বলবেন?
হুম হুম হ্যাঁ বুঝছি, তোমার দাদা সেই কালে তোদের বিশ একরের মতো সম্পত্তি আছে, অন্ত বাইরা বাইরা বাগযোগ করে টেরে অন্ত মনে করার কমিয়ে গেছে।
বিশাল করো। আচ্ছা আব্বা, আমি বলতে চাইছি যে আমাদের যে ঈদগাহ মাঠটা, ঈদগাহ মাঠ, তারপর আমাদের স্কুল, তারপর হলো আপনার হলো জাদুঘরটা
হুম, এরই সব আমাকে এই বংশের জায়গা, আর এই অন্য কোনো বংশের না। আমাকে বংশের জায়গায় ঈদগাঁও আমাকে, ওই ফুসকিনিটা আমাকে, তারপরে যে হাই স্কুলের মাঠ, প্রাইমারির মাঠ, কলেজের মাঠ, জাদুঘরের মাঠ, এটি সবই আমাকে জায়গায়। এই সমস্ত জায়গায় মসজিদ আমাকে জায়গায়, এটি দিতে দিতে আমাকে আমাকে এই বরগুন তাজা জায়গা এখন কমিয়ে গেছে না, বহুত জায়গা দেওয়া হয়ে গেছে, বুঝছো?
আর কি এখন।
এই হ্যাঁ, মানে আজান দিব
হ্যাঁ, প্রায় সন্ধ্যা হয়ে যেতেছে, আহ এখন আজান দিবে। তাহলে প্রিয় গাইস সবাই ভালো থাকবেন। আমার বেসিক্যালি আমার বাবার জন্য দোয়া করবেন। একটা জিনিস কি, যেসব মানুষ দীর্ঘদিন শহরে থাকে তাদের কিন্তু নামাজ রোজা কাদা হয়। এই জন্য আমার বাবারে আমি অনেক বুঝে সুঝিয়া আপনার শহরের থেকে বাইরে পাঠানোর উদ্দেশ্য একটাই, মানুষ মরণশীল।
ওই যে ওই যে কাটিয়া দিছি গোড়া, ওই যে অন ওইটা আছে, এই যে ওইটা আছে না, ওই খাওয়ান যাইব সুন্দর মতো
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ। আর ক্যামেরা বর্তমানে একটু লাল। তাহলে ভাই ব্রাদার সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর বেসিক্যালি আমার বাবার জন্য দোয়া করবেন। হালাল লোক কোনো সময় ঠকে না, তার প্রমাণ আমার বাবা। ইনশা ইনশাল্লাহ আমার বাবার জন্য আল্লাহ তাআলা সুস্থভাবে এই দুনিয়া থেকে মুক্ত করে দেয়, এই দোয়া আল্লাহর কাছে করি। কেননা সবাই চায় তার বাপ মা ভালো থাকুক।
আনন্দ খাওয়া।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আনন্দ আছে, সবাই ভালো থাকবেন আর বেশি নামাজ পড়বেন। ধন্যবাদ। আর আমার বাবার স্বপ্নের বাগান, তাকে ভালো রাখার মালিক আল্লাহ। ধন্যবাদ।